এ ভাই কে আছিস, তাড়াতাড়ি বেরো, আমার বের হয়ে গেল ভাই। এ ভাই তাড়াতাড়ি বেরো ভাই। ভাই আহ, পৃথিবীতে এর থেকে আর কোনো শান্তি নাই। উফ। আমার কি হলো রে, আমার কি হয়ে গেল রে, আয় রে, আমার কি হয়ে গেল রে, আমার কি হয়ে গেল রে।
কি গো, চিল্লাচ্ছ কেন? তোমার কি হাগু বের হচ্ছে না?
চুপ শালি, আমি তোর মতো না যে 3 দিন পরে একদিন হাগু করব।
তাহলে পাটার মতো ভাবাচ্ছ কেন?
বউ, আমার না বদনা ভেঙে গেছে, আমার বদনা, আমার বদনা, আমার বদনা রে, আমার বদনা, আমার বদনা, আমার বদনা, আমার বদনা, আমার বদনা, আমার বদনা, বদনা, আমার বদনা, আমার বদনা রে।
তোর কি হয়েছে ভাই? কি হয়েছে? কি হয়েছে? এই বোকা, কি হয়েছে বলবি তো?
ভাই ভাই, আমার সর্বনাশ হয়ে গেছে ভাই, ভাই আমার সর্বনাশ হয়ে গেছে।
আরে কি সর্বনাশ সেটা তো বলবি।
ভাই আমার বদনা ভেঙে গেছে ভাই।
আরে বোকা, বদনা ভেঙে গেছে তো কি হয়েছে, নতুন একটা বদনা কিনে নিয়ে আসবো, তাই বলে কাঁদতে হবে?
হ্যাঁ তুমি তো বলবেই যে নতুন বদনা কিনতে, তুমি তো চাও আমার ইজ্জত নিলামে উঠুক।
এ বোকা, বদনা ভেঙে গেছে তাই বলে কি নতুন বদনা কিনতে হবে না?
না,
এটা সারা জীবন বোকাই থাকলো, এরে কিভাবে বোঝাই?
বোকা আমি না, বোকা তুমি। আমি যতবার হাগু করতে যাই এই বদনাটা আমার সামনে থাকছে, এই বদনাটা আমার ইজ্জত দেখছে। আমি চাই না যে আর কোনো বদনা আসুক, সে আমার নতুন করে আমার ইজ্জত দেখবে। নতুন বদনা আনলে সেও আমার ইজ্জত দেখবে। আমার কি আর ইজ্জত থাকবে? আমার কি আর মান সম্মান থাকবে? আমি আর কাউকে মুখ দেখাতে পারবো না, আমি আর কাউকে।
আরে বেয়াকেল, সারা জীবন তুই বোকাই থাকলি।
আমি বোকা না, তুমি বোকা।
আরে বোকা, এই বদনার কি চোখ আছে যে তোর ইজ্জত দেখবে? তাই বলে কি তুই হাগু করা বন্ধ করে দিবি নাকি?
প্রয়োজনে আমি তাই করব, তবু আমার ইজ্জত নিলাম হতে দিব না। আমার ইজ্জত কি সরকারি মাল নাকি যে রিলিফের মতো আমি বিলিয়ে দেব? আমি জীবন দেব, তাও ইজ্জত দেব না। বদনা, এটা তুই কি করলি বদনা? তুইও আমার সাথে বেমানি শুরু করলি। তুই আমার সাথে যতই বেমানি কর, আমি হাগু করতে যাব না। তারা তোর আমি ব্যবস্থা করতেছি।
কিরে, তুই এইভাবে শুয়ে আছিস কেন? কি গন্ধ!
তুই ঘর নষ্ট করে ফেলছিস। যা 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 যা, পায়খানায় যা, পায়খানায় যা, পায়খানায় যা।
আমি মরে গেলেও পায়খানায় যাব না। আপনি তো জানেন আমার বদনা ভেঙে গেছে, আমার ইজ্জত আমি দ্বিতীয় কাউকে দেখাবো না, আমি পায়খানাও যাব না।
এই পাগলকে নিয়ে যে আমি কি বিপদে পড়লাম, আমি কি যে করি, আমি কি যে করি।
কিরে আজাদ, তুই বলে 3 দিন ধরে হাগু করিস নাই?
কেন, তুই কি আমার গু দিয়ে কি দাঁত ব্রাশ করবি নাকি?
আরে আমি সেটা বলিনি, আমি যা শুনেছি সেটাই তোকে বললাম। তুই একটা কাজ কর, ভাঙা বদনা ভাঙড়ির দোকানে বিক্রি করে নতুন একটা বদনা কিনে নে।
বলতো আমি তোর কি ক্ষতি করেছি, তুই আমার ইজ্জত বাজারে তুলতে যাচ্ছিস? আমি বদনা ভাঙড়ি দোকানে বিক্রি করি, আর বদনা আমার ইজ্জতের কথা দোকানদারকে বলে দে, তুই কি এটাই চাস? কিন্তু আমি এত বোকা না, তোমরা আসলে কেউ আমার ভালো চাও না।
আরে বকা, বদনা কি কখনো ইজ্জত দেখতে পারে?
আমার ইজ্জত ধুলায় না মিশালে তোদের শান্তি নেই না শালা।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই আজাদের অবস্থা তো খুব খারাপ, শুনলাম ও বদনা বদনা করে পায়খানা করাই বন্ধ করে দিছে।
সেটাই তো ভাই, আমি তো ওকে নিয়ে খুব বিপদে পড়ে গেছি। তুই বল তো আমি কি করতে পারি? আসলে ওকে নিয়ে আমি খুব সমস্যায় পড়ে গেছি, বাসায় যা শুরু করছে ও। তুই আমাকে একটা বুদ্ধি দে তো ভাই, আসলে কি করা যায়, কি করলে ওর মাথা থেকে ওই ভূতটাকে বের করতে পারি?
ভাই আমি আর কি বলবো, কিছু তো একটা করতেই হবে।
তা কি করা যায় তুই বল তো?
ভাই আমার মাথায় একটা আইডিয়া আসছে।
ও তুই ঠিকই বলেছিস, তাহলে আমাকে আজকে এই কাজটাই করতে হবে, এছাড়া আমার কোনো বুদ্ধি নাই। ও যা শুরু করছে বাসায়, ওই কাজটা করলে আশা করি যে কোনো একটা ফলাফল পাওয়া যেতে পারে। ঠিক আছে ভাই, তুই খুব ভালো বুদ্ধি দিয়েছিস আমাকে। আসলে পরামর্শ না করলে ভালো বুদ্ধি পাওয়া যায় না। ঠিক আছে, তোর সাথে আবার দেখা হবে ভাই, ঠিক আছে, ভালো থাকিস।
আচ্ছা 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 ভাই।
হে আমার নেক বান্দা, তোমার ইজ্জতের উপর যে সম্মান, তা আমাকে মুগ্ধ করেছে। আমি আল্লাহর প্রেরিত এক দূত। আল্লাহ তোমার জন্য একটি নতুন বদনা পাঠিয়েছে। ইজ্জতের প্রতি সম্মান দেখে আল্লাহ খুব খুশি হয়েছে। আর এই বদনার চোখ নেই, তোমার ইজ্জত দেখতে পাবে না বৎস। তুমি কাল থেকে এই বদনা ব্যবহার করিবে।
তোমার ইজ্জতের মঙ্গল হোক। এই নাও তোমার বদনা।
এই রে বদনা, তোর জন্য আমি 3 দিন ধরে হাগু করি না। বাবা দিয়ে গেলে বদনা, বাবা আজ থেকে আমার ইজ্জত বাঁচলো। বাবা দিয়ে গেলে বদনা। বিনিময়ে একটা ডার্বি সিগারেট তো খেয়ে যেতে পারতে।